সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Bdjobs at kureghor ভিন্নধর্মী একটি আয়োজনে। আজকে যখন আমি ভিডিওটি ধারণ করছি এখন প্রায় 12:30 বাজে, রাত্রি 12:30। আজকে দুপুরে বা বিকালের দিকে মেবি পরীক্ষার তারিখতে প্রকাশ করা হয়েছে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের। আমি এখানে লিখে রাখছি যে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের সম্ভাব্য প্রশ্ন পদ্ধতি ও চূড়ান্ত সাজেশন। আমি আসলে খুব ব্যস্ত ছিলাম, যার কারণে আসলে কোনোভাবেই রিস্ক করতে পারতেছিলাম না ভিডিও করার জন্যে। তো শেষ মুহূর্তে রাত 12:30 হলেও শুরু করেছি। আপনাদের অনেকে প্রশ্ন করেছেন কেমন হতে পারে প্রশ্ন বা কিভাবে প্রিপারেশন নিব এই বিষয়টি। প্রথমে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে দেখুন, এখানে তিনটা পদের সার্কুলার দেওয়া হয়েছিল। একটা হচ্ছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা, এটি হচ্ছে নবম গ্রেডের একটা চাকরি, এবং মাঠ কর্মকর্তা, এটি হচ্ছে 12 গ্রেডের একটা চাকরি, এবং সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা, এটি হচ্ছে 11 গ্রেডের একটি চাকরি। পর্যায়ক্রমে প্রথমটিতে হচ্ছে 155 জন, মাঠ কর্মকর্তাতে 1175 জন এবং সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তাতে এখানে এই সংখ্যাটা আমি লিখিনি, যাই হোক আপনারা এটা জানেন সম্ভবত যে এখানে বিশাল একটা সার্কুলার। এখানে কিন্তু দেখুন হঠাৎ করে আসলে পরীক্ষার ডেটটা দেওয়া হয়েছে। আজকে হচ্ছে 22 তারিখ, পরীক্ষা দেওয়ার ডেট দেওয়া হয়েছে 26 তারিখ। এটা আসলে কোনোভাবেই কেউই আসলে এক্সপেকটেশন করেনি যে এত তাড়াতাড়ি ডেট দেওয়া হবে, বা আমরাও কেউ এক্সপেকটেশন করিনি যে এত তাড়াতাড়ি এই পরীক্ষার ডেট দেওয়া হবে। যাই হোক, পরীক্ষার ডেট যেহেতু দেওয়া হয়েছে সুতরাং সবার জন্য মঙ্গল হবে এটা আমরা আশা করি। তবে এত শর্ট সময়ের মধ্যে আপনি গোছালো প্রিপারেশন কিন্তু নিতে পারবেন না। আর কথা হচ্ছে 3 দিনে পড়াশোনা করে আপনার চাকরি হবে এমনটাও কিন্তু না কোনোভাবেই। আপনাদের যাদের পড়াশোনা আছে তারা মোটামুটি একটু পড়াশোনা করেন এবং এটা নিয়ে এত প্রেশান বা টেনশনের কোনো কাজ নেই, কারণ হঠাৎ করে পরীক্ষার ডেটটা দেওয়া হচ্ছে, আপনার যে অবস্থা অন্যদেরও একই অবস্থা। তো আমার যেটা থিঙ্কিং সেটা হচ্ছে যারা বিভিন্ন পরীক্ষায় পরীক্ষা দিচ্ছেন, রেগুলার পরীক্ষা দিচ্ছেন, যে প্রশ্নগুলো পড়ছেন এগুলো জাস্ট রিভিশন করেন। তো এখন আমরা এই পরীক্ষার প্রশ্ন পদ্ধতি কেমন হতে পারে, বা এখানে আমি চূড়ান্ত সাজেশন কথা লিখছি, এই যে সাজেশনটা দিচ্ছি এটা মূলত একান্তই আমার ব্যক্তিগত মতামত, কারণ আমি এই নিয়োগ পরীক্ষার প্রশ্ন পদ্ধতি বা এগুলোর সঙ্গে বেশ কিছুদিন থেকে আছি। এখন এখানে দেখুন লেখা হয়েছে প্রশ্ন পদ্ধতি, সম্ভাব্য প্রশ্ন পদ্ধতি। আপনি বা আমি কেউই কিন্তু আসলে স্পষ্ট করে বলতে পারবো না যে আসলে এই পরীক্ষা পদ্ধতির প্রশ্নটা কেমন হবে, প্রশ্ন পদ্ধতিটা কেমন হবে, কারণ এটা বলা খুবই ডিফিকাল্ট। এখানে আমাদের বিভিন্ন রকমের কোশ্চেন হয়ে থাকে, লিখিত পরীক্ষার প্রশ্ন এখানে কিন্তু বলে দেওয়া আছে। লিখিত পরীক্ষা হবে পরীক্ষা হবে লিখিত। এখানে সময় হচ্ছে 2 ঘন্টা, সময় 2 ঘন্টা এবং মান বন্টন হচ্ছে, মান বন্টনটা হচ্ছে বাংলা 20, ইংলিশ 20, সাধারণ জ্ঞান 20। এই সাধারণ জ্ঞানের মধ্যে আবার দুইটা পার্ট রয়েছে, একটা আন্তর্জাতিক আর একটা হচ্ছে ডোমেস্টিক বা বাংলাদেশের কি এটা, এবং আরেকটা হচ্ছে গণিত, এখানে হচ্ছে 20। এই টোটাল 4 কুড়ি 80 নম্বরের লিখিত পরীক্ষা হবে। যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের নম্বরের ভাইভা পরীক্ষা দিতে হবে। এখন এটা হচ্ছে মান বন্টন পদ্ধতি। আমরা এবারে প্রশ্ন পদ্ধতিতে যদি আসি, সবচেয়ে যেটা কমপ্লেক্স আমার কাছে মনে হচ্ছে এখন প্রশ্ন পদ্ধতি। দেখুন, আপনাকে দুইটা বিষয় মনে রাখতে হবে। একটা হচ্ছে সময় 2 ঘন্টা, টাইম কিন্তু 2 ঘন্টা, 2 ঘন্টার মধ্যে আপনাকে 80 নম্বরের অ্যান্সার করতে হবে। এবং আর একটা ইয়ে হচ্ছে বা নম্বর পদ্ধতি, নম্বর হচ্ছে বাংলায় 20, ইংলিশ 20, সাধারণ জ্ঞান 20 এবং গণিতে 20। গণিতের 20টা আমরা স্পষ্টভাবে বলতে পারি, যেহেতু লিখিত পরীক্ষা হবে। এখানে যদি আপনার চারটা ম্যাথ থাকে, তাহলে আপনি প্রত্যেকটাতে পাস করে 4 পাঁচা 20 নম্বর ক্লিয়ার। আবার যদি কোনো কারণে যদি 5টা ম্যাথ থাকে, প্রত্যেকটাতে 4 করে 4 পাঁচা 20 নম্বর, এরকমও হতে পারে। আবার এমনটাও হতে পারে যে তিনটা ম্যাথ দেওয়া হলো, তিনটা ম্যাথ দেওয়া হলো, 3 পাঁচা 15 এবং 5 নম্বরের 5টা এমসিকিউ দেওয়া হলো, এরকমও হতে পারে। তো ম্যাথসের মোটামুটি প্রশ্ন পদ্ধতি এর বাইরে কোনোভাবে আসার পসিবিলিটি নাই। ম্যাথ 4টা থাকতে পারে, 4 পাঁচা 20, অথবা ম্যাথ 5টা থাকতে পারে, 4 পাঁচা 20। যদি এমসিকিউ যদি এর সঙ্গে থাকে, সেক্ষেত্রে তিনটা যদি ম্যাথ দেয় 3 পাঁচা 15 বা এরকম হতে পারে, তাহলে বাকি 5টা এমসিকিউ থাকতে পারে এ ধরনের। তবে আপনি এটুকু শিওর থাকেন যে লিখিত যেহেতু পরীক্ষা হবে, সুতরাং এই লিখিত আলাদা খাতা দেওয়া হবে আপনাদেরকে, এবং আমার মনে হয় ওই খাতার মধ্যে স্পেস থাকবে, যখন বিভিন্ন ব্যাংকের পরীক্ষাগুলো হয় ওই স্পেসে আপনাকে প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে, এমনটাও হতে পারে। এরপরে আসি আমরা সাধারণ জ্ঞানের ক্ষেত্রে।
সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আপনার এখানে যেহেতু 10 10 20-এর কথা বলানো হচ্ছে, তাহলে 10টা সাধারণ জ্ঞান থাকতে পারে, 10টা আন্তর্জাতিক থাকতে পারে, 10টা ডোমেস্টিক যেটা বাংলাদেশ বিষয়বলি যেটা সেটা থাকতে পারে। যেমন এক কথা প্রকাশ থাকতে পারে। আবার হচ্ছে এখানে আপনার সাধারণ জ্ঞান থেকে আপনার অনুচ্ছেদ থাকতে পারে। একটা অনুচ্ছেদ দিয়ে দিল যে 5 নম্বর, যে বৈশ্বিক উষ্ণায়ন সম্পর্কে কিছু লিখুন বা জলবায়ু পরিবর্তন সম্পর্কে লিখুন। এই যে বিষয়গুলো, এ ধরনের কোনো টপিকসও থাকতে পারে। সুতরাং আপনারা লিখিত অর্থাৎ এমসিকিউ এবং যে হচ্ছে বাংলাদেশের বর্তমান যে পজিশন বা যেমন জুলাই গণঅভ্যুত্থান যে হলো, এই যে বিষয়গুলো, GNZ যেটা বিষয় আছে, 36শে জুলাই, এই যে বর্তমান যে বিষয়গুলো, এই বিষয়গুলো আপনারা খুব ভালোভাবে দেখার চেষ্টা করবেন। এছাড়াও ধরুন বর্তমান যে গাজা যে যুদ্ধের মধ্যে আছে বা ইউক্রেন যে যুদ্ধের মধ্যে আছে, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আপনার দেখতে হবে। এছাড়া এই আন্তর্জাতিক বিষয়গুলি থেকে আপনারা কিন্তু অবশ্যই আন্তর্জাতিক যে সংস্থাগুলো রয়েছে, এই সংস্থাগুলোর যেমন বিশ্ব ব্যাংক আছে, তারপর আরও বেশ কিছু সংস্থা আছে, এই সংস্থাগুলো আপনারা যেগুলো ইম্পর্টেন্ট, মানে এই কয়েকদিনে তো আর আপনি হচ্ছে গণহারে দেখতে পারবেন না, শুধু ইম্পর্টেন্টগুলো, যে প্রশ্নগুলো আপনি পড়েছেন জাস্ট রিভিশন করবেন, নতুন কোনো কিছু পড়ার দরকার নাই আপনার। আপনার যদি মনে হয় এটা আসবে আপনার কাছে, তাহলে আপনি একবার চোখ বুলায় দেখতে পারবেন। তবে এত বেশি আপসেট হওয়ার কারণ নাই যে আমাকে কমন ফেলতেই হবে, এই 3 দিনে আমি সব শেষ করে ফেলবো, তাহলে কিন্তু আপনি ভুল করে ফেলবেন আর কি। আপনি যেভাবে পড়াশোনা করছেন ঠিক এভাবেই পড়াশোনা করেন, মেন্টালি প্রিপারেশন নেন যে আপনাকে একটা পরীক্ষা দিতে হচ্ছে এই। এরপরে আপনার হচ্ছে ইংলিশ বিষয়বলিতে যদি আসি, দেখুন ইংলিশ বিষয়বলিতে এখানে আপনার টোটাল 20 নম্বর থাকবে। এই ইংলিশ বিষয়বলিতে যদি আপনার প্রিলি আসে, অর্থাৎ এমসিকিউ যদি আসে 10টা এবং বাকি 10 যদি রিটার্নও আসে, সেক্ষেত্রেও যে টপিকসগুলো আপনাকে পড়তে হবে এবং রিটার্নের ক্ষেত্রেও একই টপিকস পড়তে হবে। আমি যদি রিটার্নের টপিকসগুলো একটু যদি বলি, সেটা হচ্ছে parts of speech. Parts of speech কিন্তু রিটার্নও আসতে পারে, এমসিকিউ আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে right form the verb. Right form the verb কিন্তু রিটার্নও আসতে পারে, এমসিকিউ আসতে পারে। আবার কারেকশন এমসিকিউ আসতে পারে, রিটার্ন আসতে পারে। আপনাকে বলা হলো 5টা কারেকশন দেওয়া হলো যে হচ্ছে নিচের এই 5টা কারেকশন আপনি করে দেখান, এ ধরনের লিখিতভাবে। তারপরে হচ্ছে ভয়েস বা ন্যারেশন, ভয়েস ন্যারেশন দুইটা কখনোই আসবে না। আপনার আসলে ভয়েসটা আপনারা দেখতে পারেন, অথবা যদি আপনি ভয়েস ন্যারেশন বাদ দেন তাহলে আপনাকে ট্রান্সফরমেশন দেখতে হবে। অর্থাৎ এই তিনটার যে কোনো একটা মেবি থাকতে পারে, এটা আমার গেস পাওয়ার আর কি। তিনটা বা দুটো কখনোই থাকবে না, কারণ এখানে নম্বর অনেক কম, বাট হচ্ছে এখানে ইংলিশে কিন্তু প্রশ্ন করার অনেক স্পেস রয়েছে।
এরপরে ধরুন ফ্রেজেস অ্যান্ড ইডিয়মস যেটা আছে, এখান থেকে রিটার্ন তো অবশ্যই অবশ্যই আপনাকে পড়তে হবে রিটার্নের জন্য ফ্রেজাল ইডিয়মস, অর্থাৎ হচ্ছে ফ্রেজাল ইডিয়মস লিখবেন, এর অর্থ লিখবেন, এটা নিয়ে একটা সেন্টেন্স গঠন করবেন এ ধরনের। এরপরে দেখুন আপনার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আপনার এমসিকিউ রিটার্ন সব জায়গাতেই আসে ফ্রেজাল ইডিয়মসের মতো। গ্রুপ ভার্বটা আপনারা দেখে নিতে পারেন। এরপরে আছে আপনার হচ্ছে কারেক্ট স্পেলিং, যেটা কারেক্ট স্পেলিং আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন আপনারা জানেনই যে আসলে কারেক্ট স্পেলিং বিভিন্ন পরীক্ষাগুলোতে আসে। Translation Bangla to English, English to Bangla এরকম থাকতে পারে, অথবা প্যাসেজ আকারেও থাকতে পারে, অথবা 5টা ট্রান্সলেশন থাকতে পারে, অথবা 2টা বা 3টা ট্রান্সলেশনও থাকতে পারে, এরকম হতে পারে। এই ছিল মূলত হচ্ছে ইংলিশের যে বিষয়টা। ইংলিশ আপনি এইভাবে পড়লে মোটামুটি কভার করতে পারবেন। আর ইংলিশের লিটারেচার থেকে আপাতত এই পরীক্ষার জন্য কিছু পড়ার দরকার নাই, কারণ ইংলিশ লিটারেচার আমার মনে হয় না এই পরীক্ষায় আসার কোনো সুযোগ আছে। যদি কখনো দিয়ে রাখে, আপনি যা পড়েছেন এর মধ্যেই কমন আসবে ইনশাল্লাহ। এরপরে আসি আমরা বাংলা পার্টের যে বিষয়টা। তাহলে ইংলিশের যে মোটামুটি ফুল যে সাজেশনটা, এটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি। এরপরে বাংলা পার্টের যে বিষয়টা, দেখুন বাংলা পার্ট থেকে আসলে 20 নম্বর এখানে আসলে অনেক কোশ্চেন করা যায়। দেখুন ফার্স্টে যদি আমরা গ্রামাটিক্যাল পার্টে চলে আসি, ধ্বনি, এখান থেকে আপনি নত্যবিধান সত্যবিধান এটা একটু দেখার চেষ্টা করবেন। সন্ধিত কারক, সমাস, সমার্থক শব্দ, এগুলো রিটার্ন এমসিকিউ দুইটাতেই লাগবে আপনার। এবং বিপরীত শব্দ, বাক্য শুদ্ধিকরণ, এখান থেকে আপনার সাহিত্য পাঠ থেকে খুব বেশি পড়ার দরকার নাই। আপনি যদি কয়েকজন বিখ্যাত রাইটার যারা রয়েছেন, 13 থেকে 14 জন, যেগুলো আপনি পড়ছেন শুধু এগুলো, বাইরে কোনো কিছু পড়ার দরকার নাই। যেমন এর মধ্যে উল্লেখযোগ্য যারা রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছে, কাজী নজরুল ইসলাম রয়েছে, সত্যেন্দ্রনাথ দত্ত রয়েছে, এই ধরনের যারা বিখ্যাত কবি এবং সাহিত্যিক রয়েছেন তাদের বিষয়গুলো আপনারা একটু দেখতে পারেন। তবে আমার মনে হয় সাহিত্য থেকে এত বেশি আসার সুযোগ নাই, কারণ যদি এইখানে বাংলাতে যদি পত্র লিখন বা ভাব সম্প্রসারণ বা রচনা, আমার মনে হয় ভাব সম্প্রসারণ বা রচনা মেবি থাকতে পারে। রচনা বলতে আমি বোঝাচ্ছি অনুচ্ছেদ যেটা বলা হয়, যে 100 ওয়ার্ডের একটা বাংলাতে জলবায়ু সম্পর্কে লিখুন বা আপনার কম্পিউটার সায়েন্স সম্পর্কে লিখুন, বা গ্লোবাল উষ্ণায়ন যেটা এটা লিখুন। এই যে বিষয়গুলো বর্তমান যে হচ্ছে যে ইয়েটা হলো আমাদের সামিটটা হলো, এটা আপনি লিখতে পারেন, দেখতে পারেন। এছাড়াও বাংলাদেশের আরও বর্তমান সময়ের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে, পজিটিভ যে বিষয়গুলো হচ্ছে শুধু সেগুলো দেখবেন, আপনি নেগেটিভগুলো কখনোই দেখবেন না আর কি। আপনি যেটাই দেখবেন সেটার কি কারণে হচ্ছে, উত্তরণের উপায় কি, এই বিষয় দুটো অবশ্যই আপনাকে রাখতে হবে। এরপর পত্রর ক্ষেত্রে পত্র দেখার দরকার নাই, আমি এখানে লিখছিলাম আসলে, পরে মনে হলো কেন জানি যে আসলে পত্র দেখার দরকার নাই, ভাব সম্প্রসারণ এভাবে দেখার দরকার নাই।
যদি আপনার রিটার্ন পরীক্ষা যদি আপনি কখনো দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য পজিটিভ হবে। এই ছিল হচ্ছে বাংলা পার্টের যে বিষয়গুলো। এরপরে আমরা আসি গণিতের ক্ষেত্রে। আসলে আচ্ছা, বাংলা সাহিত্যের বিষয়টা আমি বলেছি, এবার হলো গণিতের ক্ষেত্রে আসি। আচ্ছা, বাংলার বানান যেটা, স্পেলিং যেটা, ওটা কিন্তু আপনাকে দেখতেই হবে এবং বাংলার যে বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এ দুটো কিন্তু আপনাকে দেখতেই হবে। কারণ আমাদের যেহেতু লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষাটাকে বেশি গুরুত্ব দিয়ে আমার এ 3 দিন আপনারা পড়াশোনা করবেন। তবে এমসিকিউর এত বেশি গুরুত্ব দেওয়ার দরকার নাই, যেগুলো পড়েছেন আপনি এগুলো রিভিশন করবেন। এত বেশি আহামরি প্রশ্ন কঠিন হবে এমনটাও মনে হচ্ছে না। যদি কোশ্চেনই হয় সেক্ষেত্রে সবার ক্ষেত্রেই কঠিন হবে, শুধু আপনার ক্ষেত্রেই না। গণিতের যে বিষয়টা, গণিতে তো আমি এখানে মান বন্টনটা এখানে মোটামুটি বলে দিয়েছি। আচ্ছা, বাংলাতে কিন্তু বাংলা টু ইংলিশ যে ট্রান্সলেশন, এটা কিন্তু আসতেই পারে, যেহেতু এটা রিটেন পরীক্ষা, শুধু এটা আপনারা দেখে যেতে পারেন। অর্থনীতি সংক্রান্ত যে বিষয়গুলো, এগুলো আপনি দেখবেন। দারিদ্র্য বিমোচনে, পল্লী দারিদ্র্য বিমোচনের ভূমিকা বা পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে কেন আপনি চাকরি করতে চান, এই যে বিষয়গুলো আপনারা একটু দেখার চেষ্টা করবেন। এরপরে আমরা আসি গণিতের যে বিষয়টা, ধরুন এখানে গণিতের 20-এর কথা বলা হয়েছে। এখানে দেখুন যে ম্যাথগুলো প্রায় সময়ই আসে, যেমন হচ্ছে সংখ্যা অধ্যায় থেকে তো প্রশ্ন যদি আসে তাহলে আসতেই পারে, কারণ সংখ্যা অধ্যায় থেকে প্রায় সময় প্রশ্ন আসে। শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা, মান নির্ণয়, এগুলো থেকে কোশ্চেন আসবেই, কোনো মাপ নাই, যে কোনোভাবেই কোশ্চেন করুক না কেন এগুলো থেকে কোশ্চেন আসবেই। তারপরে ধরুন জ্যামিতি, সমীকরণ এবং সূচক বা লগারিদমের যে অঙ্কগুলো, এই অঙ্কগুলো আপনারা দেখতে পারেন। পরিমিতির যে বিষয়গুলো, এখান থেকে কিছু আপনি ম্যাথ দেখতে পারেন। এই ছিল মূলত আপনার হচ্ছে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের প্রশ্ন পদ্ধতি বা চূড়ান্ত সাজেশন। এটা কিন্তু পুরোটাই সম্ভাব্য, তবে আশা করা যাচ্ছে আমি যেভাবে দিচ্ছি এভাবে হওয়ার পসিবিলিটি আছে। আপনার যেহেতু এখানে সময় 2 ঘন্টা, টাইমটাও কিন্তু একটু ফ্যাক্ট এবং প্রশ্নের মান বন্টন যেটা, মান বন্টনটাও কিন্তু একটু ফ্যাক্ট। সুতরাং এই দুইটার সঙ্গে ম্যাচিং করে আপনারও পরীক্ষার এক্সপিরিয়েন্স আছে, এই দুইটা ম্যাচিং করে আপনার আর আমি এখানে যে বিষয়গুলো বললাম সবগুলো আপনি যদি আপনার মাথায় নিয়ে রাখেন এবং আপনি যদি মোটামুটি একটা আউটপুট নিতে পারেন এখান থেকে, তাহলে আপনার জন্য ভালো হবে। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। শেষ করার আগে আপনাদের একটি কথা বলে যাচ্ছি, সেটা হচ্ছে পরীক্ষা যেদিন শেষ হবে, অর্থাৎ হচ্ছে 26 তারিখ, পরীক্ষা শেষে অর্থাৎ বিকাল বেলায় কিন্তু এই তিনটি প্রশ্নেরই কাট নম্বর কত হতে পারে, আপনারা কত নম্বর পেলে এই পরীক্ষাতে আপনি চান্স পাবেন, প্রশ্ন বিশ্লেষণ করে এই ইয়েটি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব পরীক্ষার পরে বিকালবেলা। আর এই ছিল মূলত আজকের আলোচনা। সকলে ভালো থাকবেন, কোনো টেনশন নেবেন না, রিল্যাক্স মোডে পড়াশোনা করবেন। পরীক্ষা 3 দিন পরে হোক, 4 দিন পরে হোক, আপনার যা আছে সেটা নিয়েই আপনি পরীক্ষা দেবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।